Yes! আমরা জিতছি নি। ব্যারিস্টার সুমনরে মারলেই লাভ হইতো না, প্লেয়ার অলরেডি বার হয়ে গেছি গা। খেলা বুঝতে যাইবা তোমরা সারা বাংলাদেশ। হ্যালো, 5 লাখ টাকার বল উলাইছে, কিতা করন সাহেব? আরে আমরা এলাকা ফুলাইতে বল উল খেলে না, এখানে ইচ্ছা টাকা দিলে 4.5 লাখ। আপনারা মনে করেন আমি মিশা কই? আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার। এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে উনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখকে লই আইবা, কেমনে আনবা? আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার। এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে উনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখকে লই আইবা, কেমনে আনবা? Yes! আমরা জিতছি নি। ব্যারিস্টার সুমনরে মারলেই লাভ হইতো না, প্লেয়ার অলরেডি বার হয়ে গেছি গা। খেলা বুঝতে যাইবা তোমরা সারা বাংলাদেশ। শুনেন, কালকে ব্যবসায়িক সমিতির একটা সংবর্ধনা অনুষ্ঠান আছে মধ্যবাজার, 4টার সময়। আমরা সব নেতৃবৃন্দ চুনারুঘাটের নতুন যারা নেতা হয়েছি, এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব আমরা আপনার সামনে কালকে হাজির থাকবো। এই জায়গার মধ্যে কালকে আপনারা যারা যা কমপ্লেইন আছে, কি কি কমপ্লেইন লিখিত আকারে লেখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেইন। যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে বাইসা বিজ্ঞানের মধ্যে এরা গাঞ্জার একটা আস্তানা বানাইছে, অথবা বাইসা এই রাস্তা দিয়া ইয়াবায় বাইসাব যারা আমি জানি ইখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, ইখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে। পৌরসভার মধ্যে বাইসাব গাড়ি ঢুকলোই বিদেশি মানুষের কাছ থেকে 200 টাকা চান্দা নেয়। এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা, আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি কইছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষে দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম না আমরা কিতা করি।
আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি আত করে লই যাবি গা। দেখা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবা যে পড়াশোনা জানে, যে ফুতরে লিখতে দে। খেটা খেটা যে সমস্যার কথা কইবা এর গর মেট্রিক পাস ফুলা আছে কিনা, মেট্রিক পাস ফুরি আছে কিনা আমারে জানাইবা। ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা আমারে জানাইবা। কুস্তা হওয়ার লাগতো না, কাগজটান দিয়া দিবা। এমন হইতে পারে রাত 8টার সময় গিয়া আমি ঠিকানায় গিয়া আমি নক করবো, গিয়া কইমনে নেই আপনার সেলাই মেশিন খান নেই। আমরা 5 লাখ টাকার সেলাই মেশিন কিনতেছি, আমরা 10 লাখ টাকার রেইনকোট কিনছি। পৌরসভার যত রাতে পাহারা দেয় সবাই অলরেডি রেইনকোট দেওয়া হয়ে গেছে গা। সবগুলা চা বাগানও মহিলাদেরকে রেইনকোট দেওয়া হয়েছে। আমরা গতকালকে আরো 4টা নতুন ব্রিজ এলজিডির ব্রিজ পাইছি। আমরা দুই উপজেলায় চুনারুঘাট 2টা, মাধবপুর 2টা, আর এই যে ব্রিজটা প্রায় 170 কোটি টাকা বাজেট হয়েছে। এটা রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গা একবার করবো কইরা এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খাড়ইয়া সারা বিকাল আপনারা খাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতাছে। এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা সন্নির থেকে সানপুর থেকে একবারে তেল্লাপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় হইরা একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারুঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Lanka, ওই মানে লাঙ্কা এই নেপালে গিয়া দেখছি যে লেখা যে সোনার নেপালে স্বাগতম। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত 50 বছরে কোনো একটা গেট আসেনি যেটা মানুষ আমাইয়া হইতো এটা চুনারুঘাট আসেনি? হ্যাঁ, আমরা কিনা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি ফোর লেন হইব দীক্ষা আমি এখন করতেছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে। আরে মিয়া গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া গান লাগলো নে সোনার গান, মানুষে গেটে তার পাইব খিতা চলতেছে সোনার গান।
এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ, কইয়া দিছি যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। 25 লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি। আমার মায়ে কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ফোর আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন খাটাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আমরা নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদার এটা যেমন একবারে অন্ধকার হয়ে গেছে। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25 50, টেকার কোনো অভাবই নেই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় 3-4 লাখ টাকার cricket bat, badminton, volleyball, football, carrom board ইটা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লেগে। আচ্ছা, আগে কোনোদিন শুনছেন নি যে এইভাবে 5 লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ শুনছেন নি? আগে কিতা হইতো জানেননি? হ্যালো, 5 লাখ টাকার বল উলাইছে, কিতা করন সাহেব? আরে আমরা এলাকাত ফুলাইতে বল উল খেলে না, এখানে বেচ্চা টাকা দিলাই 4.5 লাখ আমরা। আপনারা মনে হয় আমি মিশা কই দিলাই, আমার ফিয়াত যাইব, ইয়ে ফিয়াত যাইব, দিলাইন আপনারা কিছু। আর এবিএসে মোটামুটি টেকা লাইন লইয়া বাইকটা লাইছে 3 লাখ 4 লাখ, নাম লইলে তো আবার খাই যাইব, নাম লইলে খাই যায়নি। উনকা যদি খালি আমি ফাতাটাই উল্টাই, গত 5 বছরের ফাতা এমনি সেপ দিয়া যদি খালি উল্টাই যে কোনানো গেছিল বাইসাব টেকাটায়, এরা কব বাইসাব সরম সরম আর দিন। আমি ফিয়াইরে মাঝে মধ্যে জিগাই যে আর দিতাম নি রেবো, গত 5 বছর যে বড় বড় গল্প অল্প দিসলাই উড়াই ভাই, আমি এরা কইছো আমি জারস যে তোমরা যে সাবের বলাইন, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নে। না ভাই সরম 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 সরম, আমি নাকতো নো, আমি তো সরম কোনে আটকে গেছি গা। আমার সামনে যে ফুলাইন ইটা খাটল বিষ, ইটা বছর খানেকের ভিতরে এরা নিজেরাই খাতাই নিব, আইনে বার করবো। হইব ওই তখন ওই তখন ফু। এরপরে কমিটি কোনোটা হইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মহিলা জায়গা গিয়া উনা যায়, তাই বলে এখনো কমিটির বর্তমান জানা যেত কমিটিত আছেন, তাই ইটা আর থাকতো না। আপনারা দোয়া করবা।